খড়ি নদী আর চলে এসেছি কাছাকাছি। রাস্তাটা ভীষণ খারাপ আর সরু রাস্তা, এর মধ্যে দিয়েই যাচ্ছি দুজনে সকাল সকাল। ভীষণ ভালো লাগছে, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড, ভীষণ ভালো লাগছে দেখুন। তো স্নান করতে চলে এসেছি, জল খুব অল্প রয়েছে, ভীষণ ভালো লাগছে। কয়েকটা রিলস বানালাম, এত মজা লাগছে না। আর জল একদম পরিষ্কার জল, দেখুন একদম কাঁচের মতন জল, এত পরিষ্কার। নদীর জলটা দেখবেন এত সুন্দর, একদম পরিষ্কার স্বচ্ছ। আর সেই যে সূর্যদেব উঠে গেছেন দেখুন। তো স্নান করে সূর্য প্রণামটা এখানেই সেরে নেব, তো থাকুন সাথে। পঞ্চানন বাবা আমার বাড়ি আসবেন, যার জন্য গঙ্গা স্নানটা করতেই হতো, কিন্তু এই মুহূর্তে গঙ্গা স্নান করতে যেতে পারছি না। তো ব্রাহ্মণ বলে দিলেন যে তুমি খড়ির চান করে এসো, কারণ আমার এমন কিছু শোয়া নেই, যার জন্য এত টাতুর কিছু শোয়া নেই, যার জন্য খড়ির চান করলেই হবে। তো কর্তা গিন্নি দুজনেই চলে এসেছি খড়ির চান করতে। তো স্নান করে নিই, আবার দেখা হবে। টাটা।